আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমুদ্র মহাসমুদ্র সাত সাগরের পানিকে যদি কালি বানানো হয় আর রবের কালামের ব্যাখ্যা লেখা শুরু করে দেওয়া হয়, লিখতে লিখতে কালিরূপী পানিগুলো শেষ হয়ে যাবে, আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। মুহাব্বত জোরে সোরে সবাই বলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। নবীর মায়া সের মানুষ কোথায় আছো বুঝি না, তোমার জন্য কান্দেন নবী শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সূরত ইউসুফ বেদারি হিকমত লোকমান মা, কারিয়ে কোরআন বারি আই দিল সাদ মানে মা, বালাগল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, গোপীনাথপুর স্বতন্ত্র ইবতেদাইয়া মাদ্রাসায় রব্বুল আলামিন তাফসীর মাহফিল থেকে আল্লাহ তোমার হাবিবের প্রতি কয়েক মর্তবা দরুদ ও সালাম প্রেরণ করেছি, যা তুমি সওয়াব দান করো লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে। এক অংশ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নবীর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে পৌঁছায় দাও। তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে তাদের কবরে সওয়াবটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন আজকে এই মাহফিলের আয়োজন যারা করলেন আর শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানায় দাও। ইয়া রব করম তো अगर करे ओ बात दे ज़बां को जो दिल पर असर करे। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। वाजअल आखिर कलामिना इंदल मौत ला इलाहा ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করে লা ইলাহা। ভাই একটু আওয়াজ বাড়া দেন ভাই, ঢাপ ঢাপ করেছে, কথাটা নিচ্ছে না তো। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আসর আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তার কত জ্বালা। ফেরাউন বলে আসিয়া রে মুসার কালেমা সাইরা দে। আসিয়া বলে জীবন দিব তব সর্বনা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান রব্বুল আলামিন এই বিপর্যয় দুর্যোগময় সংকটপূর্ণ বিভীষিকাময় পুঞ্জীবিত জমাট বাঁধা আধার থেকে শীতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে পছন্দ করে জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করে সকলে জবান ছেড়ে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, যেই নবীকে সৃষ্টি না করলে সমস্ত আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরলতা বৃক্ষলতা আল্লাহ পাক কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতেন না। সেই বিশ্ব নেতা বিশ্ব মানবের উপরে দরুদ সালাম প্রেরণ করি সকলে অন্তর অন্তরস্থল থেকে মহব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, গোপীনাথপুর স্বতন্ত্র ইবতেদাইয়া মাদ্রাসা প্রাঙ্গণ। আজকে এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আমার সামনে উপবিষ্ট আছেন বাংলার প্রত্যন্ত অঞ্চল হইতে আগত দিনদার পরহেজগার ইমানদার পিতৃতুল্য মুরব্বী কেরাম, বন্ধুতুল্য যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবলা সরলা আমার মা এবং বোনেরা, সকলের কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সুখে দুঃখে সর্বাবস্থায় শুকরিয়া আদায় করব আল্লাহ পাকের। আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিয়ামতকে বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমার নিয়ামত পায়, নিয়ামত পাওয়ার পরে বান্দা যখন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি রব্বুল আলামিন বান্দার নিয়ামতকে বাড়ায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে আরো ঘোষণা করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলেন, আমি যে নিয়ামত তোমাদেরকে দান করেছি, এই নিয়ামতের যে তোমরা গণনা করা শুরু করে দাও, আমার নিয়ামতের গণনা করে তোমরা শেষ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কত নিয়ামত দান করেছেন, সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ পাকের কোরআনে কারীম আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। এমন একটি কিতাব কোরআনে কারীম, এর আলোচনা করে শেষ করা সম্ভব নয়। এর লালিত্য, এর মাধুর্য, এর গাম্ভীর্য, এর রচনা শৈলী, এর শব্দবিন্যাস আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে সেটিং ফিটিং করেছেন। আস্তে আস্তে পড়তে গেলে মনে হবে যেন একটা কবিতার বই আপনি পড়তেছেন, আর তাড়াতাড়ি পড়তে গেলে মনে হবে যেন একটা গদ্যর বই পড়তেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমুদ্র মহাসমুদ্র সাত সাগরের পানিকে যদি কালি বানানো হয় আর রবের কালামের ব্যাখ্যা লেখা শুরু করে দেওয়া হয়, লিখতে লিখতে কালিরূপী পানিগুলো শেষ হয়ে যাবে, আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ।